দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু জমে উঠেছে। কোন কোন দল সুপার এইটে যাবে সেটা কিন্তু কিছু বোঝা যাচ্ছে, কিছু দলেরটা কিন্তু বোঝা যাচ্ছে না। গ্রুপ এ থেকে গ্রুপ প্রথমে গ্রুপ ডিটা বলি। গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা চলে গেছে, আর আজকে রয়েছে বাংলাদেশ আর নেদারল্যান্ডের মধ্যে ম্যাচ। এই ম্যাচটা হবে, যে জিতবে সে বলতে গেলে আর কি যাচ্ছে সুপার এইটে, আর যে হারবে তার চাপ হয়ে যাবে যাওয়া, তারও যাওয়ার সম্ভাবনা থাকবে, বাট যাওয়ার চাপ হয়ে যাবে। নেপালও পারবে না, নেপাল পরপর দুটো জিতলে সেক্ষেত্রে তাদের চার পাঁচ পয়েন্ট হবে, চার আর পাঁচ, সেক্ষেত্রে নেদার নেপালেরও চান্স রয়েছে। নেপালের চান্স কম, বাংলাদেশ নেদারল্যান্ডের চান্স বেশি, শ্রীলঙ্কা অলরেডি ছিটকে গিয়েছে। আর গ্রুপ সি থেকে ওয়েস্ট ইন্ডিজ চলে গেছে প্লে অফে, এই সুপার এইটে। আফগানিস্তান আর একটা ম্যাচ জিতলে চলে যাবে, দুটো ম্যাচ খেলেছে দুটোই জিতেছে। উগান্ডা ছিটকে গেছে অলরেডি, পাপুয়া নিউগিনিও ছিটকে গেছে, নিউজিল্যান্ডও ছিটকে গেছে। নিউজিল্যান্ড এবার খাতায় কলমে ছিটকে যাবে। নিউজিল্যান্ড আর দুটো ম্যাচ যদি জেতে সেক্ষেত্রে নেট রান রেটের কারণে হয়তো যেতে পারবে না। সেই জন্য ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান এই দুটো দলই যাবে। আগের গ্রুপ থেকে যাবে বললাম তো বাংলাদেশ অথবা নেদারল্যান্ড আর সাউথ আফ্রিকা তো যাবেই। আর গ্রুপ বিতে গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া তো চলে গেছে অলরেডি, আর স্কটল্যান্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্কটল্যান্ড আর একটা ম্যাচ জিতলে একদম যাবে তাদের, আর হারলে এখন ইংল্যান্ডের চান্স রয়েছে দুখানা, দুখানা ম্যাচ রয়েছে, দুখানা ম্যাচ দুখানায় যদি জিততে পারে তো ভালো কথা, আর সেক্ষেত্রে দু পাঁচ পয়েন্ট হবে সে। আর স্কটল্যান্ডের লাস্ট ম্যাচটা হারতে হবে, অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা রয়েছে। অস্ট্রেলিয়ার কি যদি ইচ্ছা করে হেরে যায় ওই ম্যাচটা, স্কটল্যান্ডকে জিতিয়ে দেয়, তাহলে কিন্তু ইংল্যান্ডের অসুবিধা। অস্ট্রেলিয়া তো যাবেই, সাউ স্কটল্যান্ডেরটা দেখতে হবে। নামিবিয়া অলরেডি ছিটকে গেছে, ইংল্যান্ডেরটা চাপ, ইংল্যান্ড যেতে পারবে না, স্কটল্যান্ডই চলে যাবে। আর অস্ট্রেলিয়া যদি ইংল্যান্ডকে না নিতে চায় তাহলে যেতে পারবে না, তাও ইংল্যান্ডের পরপর দুটো জিততে হবে, তারপর ওই একটা ম্যাচ বৃষ্টির জন্য না হয়ে গিয়ে সমস্যা হয়ে গিয়েছে। আর গ্রুপ এতে ইন্ডিয়া তো যাবেই, সাউথ আফ্রিকা ও ইন্ডিয়া চলে গেছে অলরেডি, আর আমেরিকা তো যাবেই। আর পাকিস্তানের চান্স কম, তার কারণ পাকিস্তানের সাথে যে ম্যাচটা রয়েছে কানাডার সাথে, ওই ম্যাচটা বৃষ্টির জন্য হবে না, ফ্লোরিডাতে ম্যাচটা রয়েছে, ওই জন্যই সমস্যা হয়ে গেছে। ফ্লোরিডাতে কিন্তু এখন বৃষ্টি চলছে, পরপর তিনটে ম্যাচ রয়েছে ফ্লোরিডাতে ম্যাচ, ওই তিনটে আর হবে না, ওটাই সমস্যা হয়ে গিয়েছে। পরপর যে তিনটে ম্যাচ হবে তিনটেই রাত আটটা থেকে হবে, তিনটেই কিন্তু ফ্লোরিডাতে। ইন্ডিয়া কানাডা না হওয়ার চান্সটা বেশি, আর পাকিস্তান আয়ারল্যান্ড হওয়ার চান্সটাও বেশি, কেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমেরিকা আয়ারল্যান্ড না হলে আমেরিকা চলে যাবে, পাকিস্তান একেবারে ছিটকে গেল, পাকিস্তানের আর কোনো চান্স থাকবে না, আর এই ম্যাচের কোনো ভ্যালুও থাকবে না। আর ইন্ডিয়া কানাডার ম্যাচেরও ভ্যালু থাকবে না। এটাই হলো ব্যাপার। এইগুলোই আর আজকে তো বাংলাদেশ নেদারল্যান্ড দুই দলের পক্ষে জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। দুই দলের জেতাটা যে জিতবে সে কিন্তু যাবে প্লে অফে। এখন দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কোন কোন দল যেতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কোন কোন দল গেলে ভালো হতে পারে। আর এইবারের বিশ্বকাপে যেন ছোটোখাটো দলগুলো চমক দেখিয়েছে, যেমন বা শ্রীলঙ্কা যেতে পারেনি, আফগানিস্তান চলে এসছে, এদিকে নিউজিল্যান্ড বাদ চলে গেল, ইংল্যান্ডও বাদ চলে যাওয়ার মুখে। নিউজিল্যান্ড একেবারে যেমন বাদ চলে গেছে, ইংল্যান্ডে তাও একটু খাতায় কলমে সুযোগ রয়েছে, যদি বড় ব্যবধানে জিততে পারে অবিশ্বাস্য কিছু হতে পারে, মিরাক্কেল হতে পারে। তবে শেষ দিকে মিরাক্কেল একমাত্র পাকিস্তানের সাথে ঘটে। পাকিস্তান প্রথম দিক দিয়ে হারতে থাকে, পরের দিকে যে ঠিক তারা কোয়ালিফাই করে যায় বা হারে, পরের দিকে ঠিক সেমিফাইনাল ফাইনালে পৌঁছে যায়। এবার চান্স নেই বললেই চলে, তার কারণ ফ্লোরিডাতে ম্যাচটা হবে না এগুলো। ভাই এর জন্য আগের দিন জিতে রাখা ভালো। ভারতও যেত, যদি ওই ম্যাচটা আগের ম্যাচটা হেরে যেত সমস্যা হয়ে যেত। আমেরিকার সাথে একটা লজ্জার রেকর্ড, আমেরিকার সাথে হারার রেকর্ডটা তো করতোই, প্লাস আবার ম্যাচটা না হলে সমস্যা হতো। মানে ওর থেকে যে জিতে গেছে ভারত ঠিকই আছে। সূর্যকুমার যাদব আর দুবেকে অনেক ধন্যবাদ। আর ভারতের প্লেইং ইলেভেনে মনে হয় কোনো চেঞ্জ হবে না।